আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। দর্শক শ্রোতা কম বেশি যারা ইউটিউব ফেসবুক করে তারা সবাই আমাকে কম বেশি চিনে। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে আমার খামারের আজকে একটা অরিজিনাল সাতশো ষোলো নম্বর বুলের আমেরিকান ডেয়ারি ফার্মের সাতশো ষোলো নম্বর বুলের একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা নিয়ে আলোচনা করবো এবং দর্শককে দেখাবো যে যারা ফ্লেকভি সার, অরিজিনাল ফ্লেকভি সার যারা ব্রিডিং এর জন্য কিনতে চায় এবং খুঁজতেছে, লালন পালন করবে, তারা নিতে পারে।
ষোলো।
এই বাচ্চাটার বয়স দশ মাস তেইশ দিন। এই ষাঁড়টার বয়স হলো দশ মাস তেইশ দিন। অরিজিনাল বাইরের দেশের যে ফ্লেকভি, অনেকেই ফ্লেকভি দেখছে, অনেকেই ফ্লেকভি দেখায়। আজকে আমি দর্শকের যে ফ্লেকভিটা দেখাচ্ছি, এই ফ্লেকভিটা দেখলে তারা ফ্লেকভি দেখার যে স্বাদ, ফ্লেকভি দেখার যে শান্তি এবং চোখের শান্তি, অরিজিনাল যে একটা ফ্লেকভি কেমন হয়, এর গ্রোথ কেমন, ফ্লেকভি কেমন, সেটা আজকে এটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? এই হলো অরিজিনাল ফ্লেকভি আমেরিকান ডেয়ারি ফার্মের সাতশো ষোলো নম্বর বুলের বাচ্চা, বয়সটা দশ মাস তেইশ দিন। এটার আনুমানিক লাইভ ওয়েট কত হবে এখন?
সাড়ে সাতশো আটশো কেজি।
সাড়ে সাত থেকে আটশো কেজি লাইভ ওয়েট হবে। এটার এটার পাগুলো দেখাও, এখনো চামড়া রসুনের মতন পাতলা, দেখছো কি চামড়া, আরো অনেক বিগ বডি। আমার ধারণা যে এই গরুটা আনুমানিক দেড় টন হবে। দেড় টন যখন এক থেকে দুই বছর বয়স হবে তখন এইটার ওজন আসবে প্রায় দেড় টন। এখন এর বর্তমান লাইভ ওয়েট আছে, যেহেতু আমার বাড়িতে স্কেল নাই, এবং আমার কতখানি এখনই উচ্চতা দেখা দাও যে আমি পাঁচ ফিট চার ইঞ্চি, গরুটা এখনই কতটুকু উচ্চতাটা আছে, ঠিক আছে? এর মাথা থেকে একদম মাথা পর্যন্ত একই লেভেলের, একই লেভেলের। বর্তমানে লাইভ ওয়েট আছে সাড়ে সাতশো কেজির মতো, একটু দশ বিশ কেজি এদিক ওদিক হতে পারে। দর্শক এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আপনারা যারা ফ্লেকভি সার ব্রিডিং এর জন্য নিতে চাচ্ছেন বা এইগুলো তো আসলে দর্শক রাগ করেন না বা মন খারাপ করেন না, ছোট ছোট খামারিরা হয়তো এটা ধরবে না, এটা আসলে ধরবে হলো যারা কমার্শিয়াল বড় খামারি এবং বড় প্রজেক্ট নিয়ে কাজ করতেছে এবং কোনো কোম্পানি যে এইটা নিয়ে ব্রিডিং করতে পারে, সেরকমই একটা সার আমি আপনাদের উদ্দেশ্যে আজকে নিয়ে আসছি। যদি কারোর নিতে মন চায়, নিতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হলো যোগাযোগের ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুর হাটের পাশে আমার বাসা। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন। আমি ইউটিউবে ব্যবসা করি বেশ দীর্ঘদিন, তো সেই আলোকে আজকে জাস্ট এই গরুটাই আমি দর্শকের দেখালাম।